সৌদি মানব সম্পদ মন্ত্রণালয় সৌদি প্রবাসীদের জন্য গুরুত্বপূর্ণ একটি আপডেট নিয়ে আসছেন। এই আপডেটটি অনেক সৌদি প্রবাসীদের জন্য অনেক উপকার আসবে এবং সৌদি প্রবাসীরা অনেক উপকৃত হবে। সৌদি আরবে আমাদের সবচাইতে বেশি যে সমস্যাটি বা অনেক প্রবাসীরাই আমাদের কাছে যে প্রশ্নটি করে থাকেন, তারা বিরক্ত হয়ে আমাদেরকে বলেন যে ভাই, আমি সৌদি আরবে আসছি মাত্র 5 মাস হয়েছে, 5 মাসের মধ্যে মাত্র 1 মাসের বেতন পেয়েছি, আরও 4-5 মাসের বেতন আমার এখনও বাকি আছে। সবচাইতে বেশি যে প্রশ্নগুলো করেন আপনারা সেটা হচ্ছে আপনাদের বেতনের বিষয়। আপনাদের কফিল, আপনাদের কোম্পানি আপনাদেরকে ঠিকমতো বেতন দেয় না। 4 মাস কাজ করলে 1 মাসের বেতন দেয়, 3 মাসের বেতন তারা আটকিয়ে রেখে দেয়। এই জন্য অনেক সৌদি প্রবাসীরা বিরক্ত হয়ে কিন্তু এসব কোম্পানি বা কফিলের কাছ থেকে বেগে চলে যাওয়ার চেষ্টা করেন, আমাদের কাছে পরামর্শ নেন যে আমরা কি এখান থেকে চলে যাব কিনা। সমস্যা একটাই, আপনার কোম্পানি বা আপনার কফিল আপনাকে বেতন দিতে চায় না বা বেতন আটকে রাখে। এই জন্য আপনারা বিরক্ত হয়ে কিন্তু এখান থেকে অন্য জায়গায় চলে যান। এখন থেকে আপনাদের বেতন আর আপনাদের কফিল আটকিয়ে রাখতে পারবে না, আপনাদের বেতন প্রত্যেক মাসে মাসে আপনাদেরকে দিয়ে দিতে হবে, এমনটাই কিন্তু জানিয়ে দিয়েছেন সৌদি মানব সম্পদ মন্ত্রণালয়। আপনারা স্ক্রিনে যে নিউজটি দেখতে পাচ্ছেন, এখানে মানব সম্পদ মন্ত্রণালয় স্পষ্ট জানিয়ে দিয়েছেন যে সকল ডোমেস্টিক ওয়ার্কাররা আছেন, অর্থাৎ হাউস ড্রাইভার, আমেল মঞ্জিল, আমেল খাদ্দামা, আমেল তাব্বাক, আমেল মাজরা, এই সকল প্রবাসীরা কিন্তু সৌদি আরবে বর্তমানে সবচাইতে বেশি কষ্টের মধ্যে আছেন। এখানে মানব সম্পদ মন্ত্রণালয় স্পষ্ট জানিয়ে দিয়েছেন 1 জুলাই থেকে সকল ডোমেস্টিক ওয়ার্কারদেরকে কার্ডের মাধ্যমে বেতন দিতে হবে। অর্থাৎ যদি আপনার কফিল আপনাকে প্রত্যেক মাসে মাসে কার্ডের মাধ্যমে বেতন দেয়, তাহলে কিন্তু আপনারা প্রত্যেক মাসে মাসে বেতন পাবেন এবং সৌদি সরকার এটাকে তদন্ত করতে পারবে যে আপনার কফিল আপনাকে প্রত্যেক মাসে মাসে বেতন দিচ্ছে কিনা। যদি আমাদেরকে ক্যাশের মাধ্যমে বেতন দেওয়া হয়, তাহলে কিন্তু আমাদেরকে বেতন দিয়েছে কিনা এটা কিন্তু সৌদি সরকারের লোক জানার কোনো মাধ্যম নাই, কারণ এটা অনলাইনের মাধ্যমে কোনো প্রকার আপডেট হয় না। এখন থেকে সৌদি মন্ত্রণালয় জানিয়ে দিয়েছেন জুলাই মাসের 1 তারিখ থেকে যে সকল ডোমেস্টিক ওয়ার্কাররা আছেন, অর্থাৎ আমেল মঞ্জিল, আমেল তাব্বাক, হাউস ড্রাইভার, আমেল খাদ্দামা, আমেল মাজরা, এই সকল ওয়ার্কারদেরকে তাদের কফিল কার্ডের মাধ্যমে বেতন দিতে হবে জুলাই মাসের 1 তারিখ থেকে। কার্ডের মাধ্যমে বেতন দিলে কিন্তু আপনার বেতন প্রত্যেক মাসে মাসে আপনাকে ক্লিয়ার করতে হবে। এমনকি আপনার কার্ড করেও যদি আপনার কফিল আপনাদেরকে 3 মাস একটানা বেতন না দেয়, তাহলে কিন্তু আপনারা মক্তব আমেলে অভিযোগ করে আপনার কফিল থেকে অন্য জায়গায় ট্রান্সফার হয়ে যেতে পারবেন। তখন আপনার কাছে প্রমাণ থাকবে যে দেখ, আমার কফিল আমাকে কার্ড বানিয়ে দিয়েছেন, কিন্তু 3 মাস আমার কার্ডের মধ্যে কোনো প্রকার টাকা ঢালেনি। সেক্ষেত্রে কিন্তু আপনি এরকম একটি প্রমাণ দেখিয়ে মক্তব আমেলে অভিযোগ করে আপনার কফিল থেকে অন্য জায়গায় ট্রান্সফার হয়ে যেতে পারবেন। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ একটি আপডেট তথ্য। অবশ্যই এই আপডেটটি অনেক গুরুত্বপূর্ণ একটি আপডেট, কারণ সৌদি আরবের যে সকল ডোমেস্টিক ওয়ার্কাররা আছেন তারা কিন্তু বেতন নিয়ে সবচেয়ে বেশি সমস্যার মধ্যে আছেন। ভিডিওটি শেয়ার করে সকল সৌদি প্রবাসীদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। সৌদি আরবের নিত্য নতুন সংবাদ পেতে দূরপ্রবাসের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।